আজকে না সকাল সকাল আমাদের একটু বেরোনোর আছে, তাই আমরা না খেয়ে যাব, কিন্তু আদিকে ভাবছি ব্রেকফাস্টটা করিয়ে নিয়ে যাব। আদি ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি ওর জন্য রুটি, আটা তো মাখাই ছিল, রুটি একটা করে নিলাম, দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। তো তারপরে আদিকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে ড্রেস ট্রেস পরিয়ে নিয়েছি। ওকে ওর খাওয়ানো থাকলে না কোনো মানে আমরা নিশ্চিন্ত থাকতে পারি আর কি। আমাদের খাওয়ার একটু দেরি হলে তো কোনো অসুবিধা নেই। এদিকে আদির বাবাও স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমি তো সকাল সকালই স্নান করে নিয়েছিলাম। আমরা সবাই রেডি হয়ে এবার মানে বাইরে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আর আজকেই কি রোদ উঠেছে দেখুন, যেদিন আদি স্কুল থাকে সেদিন হয় বৃষ্টি, যখন নাকি ওর ভিজে যাওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে। আর এখন যখন রোদের দরকার নেই, বাড়িতেই মোটামুটি আছি, খুব দরকার ছাড়া বেরোচ্ছি না, তখন উঠেছে রোদ। এই রোদ বৃষ্টি নিয়েই চলবে আর কি, বুঝতেই পেরেছি। কোথায় যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে আপনারা জানতে পারবেন।